আজকে আমি গেছিলাম রাজশাহীর এমন একটা রেস্টুরেন্টে, যে রেস্টুরেন্টে কিন্তু চকলেট আইটেম পাওয়া যায়। আপনাদেরকে মোটামুটি ফুড আইটেম কিন্তু রাজশাহীতে বেশ কিছু দেখিয়েছি, কিন্তু আজকের এই ভিডিওটি একটু ডিফারেন্ট হবে। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে ওয়াফেলো, হয়তোবা আপনারা নাম শুনেছেন। এই রেস্টুরেন্টে কিন্তু চকলেট আইটেমের জন্য বলতে পারেন সবসময় বেশ হাইপে থাকে।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। সো গাইজ, রাইট now আমি আছি হচ্ছে রাজশাহী মহিলা কলেজের যে রোডটা গেছে, মানে বাজারের যে রোডটা গেছে, এখানে আছি। আর আমি মূলত এখন যে রেস্টুরেন্টের সামনে আছি, এই রেস্টুরেন্টের নাম হচ্ছে ওয়াফেলো। আপনারা হয়তো অনেকে অবগত আছেন, এটা কিন্তু রাজশাহীতে বেশ কয়েকদিন ধরে মোটামুটি একটা হাইওয়ে ছিল। এখন মোটামুটি এখানকার বেশ কিছু সিগনেচার আইটেম অনেক ভালো চলছে। সো আমরা হচ্ছে এই রেস্টুরেন্টের কিছু খাবার ট্রাই করে দেখব এবং এখানকার খাবারের গুণগত মান এবং টেস্টটা কেমন এ বিষয়ে আপনাদেরকে জানাবো। সো চলেন যাই।
এই রেস্টুরেন্টের কথা যদি বলি, রেস্টুরেন্টটা কিন্তু খুব একটা বড় না, ছোট্ট একটা জায়গার মধ্যে কিন্তু রেস্টুরেন্টটা। ফাঁকা একটা টেবিলে বসে আমি তাদের মেনু কার্ডটা দেখছিলাম এবং বুঝতে পারছিলাম আসলে তাদের আইটেম খুব একটা বেশি না। তবে আপনারা যাই বলেন, রেস্টুরেন্টে কিন্তু ছোটখাটো হলেও রেস্টুরেন্টের ডেকোরেশনটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। বলা যায় সিম্পল ডিজাইনের মধ্যে কিন্তু তারা ভালো একটা ভাইব নিয়ে আসার চেষ্টা করেছে। আমরা তাদেরকে এখানে চারটা আইটেম অর্ডার করেছিলাম। আমি কিন্তু পাশে দাঁড়িয়ে থেকে তারা এটা কিভাবে প্রসেসিং করছিল এটা কিন্তু দেখছিলাম। খাবারটা রেডি করে টেবিল পর্যন্ত আসতে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো লাগে। যেহেতু এই খাবারগুলো এর আগে কখনো ট্রাই করিনি, মানে এই ফার্স্ট টাইম আজকে ট্রাই করব। এমনকি আমার কিন্তু কোনো আইডিয়াও ছিল না আসলে কোনটার টেস্ট কেমন হবে। প্রথমে আমি যে খাবারটা ট্রাই করছি এটার নাম হচ্ছে ক্লাসিক কর্ন ডগ, আর এটার প্রাইস হচ্ছে একশো টাকা। এটার টেস্ট নিয়ে বলতে গেলে আমি প্রথমত বলবো এটার টেস্টটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, আবার খুব একটা খারাপও লাগেনি, মানে মিডিয়াম পর্যায়ে বলতে পারেন। আপনারা চাইলে এই খাবারটা স্কিপ করতে পারেন। নেক্সট টাইম আমরা ট্রাই করবো ভেলভেট ওয়াফেলো, আর এটার দাম হচ্ছে একশো ষাট টাকা। এটার টেস্টটা বলতে গেলে মূলত এটা উপরে ভ্যানিলা কেক টাইপের এবং হচ্ছে নিচে চকলেট দেওয়া আছে। তো এটার টেস্টটা মোটামুটি আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপর আমি ট্রাই করি টু ইন ওয়ান একটা চকলেট, আর এটার প্রাইস ছিল একশো চল্লিশ টাকা। ভাইরে ভাই, এটার টেস্টটা এতটা জোস, এটা না খাইলে আপনারা বুঝতে পারবেন না। আসলে যদি আপনারা চকলেট লাভার হয়ে থাকেন তাহলে মাস্ট বি এটা খাওয়া উচিত আপনাদের। তারপর আমি ট্রাই করি মেক্সিকান তাসোস, আর এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা একটু দাম বেশি মনে হতে পারে ফার্স্টে, বাট এটার টেস্টটা খুবই ভালো ছিল। আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন, আপনার কাছে ভালো লাগবে আশা করছি। আপনারা কিন্তু এখানে প্রত্যেকটা আইটেম আলাদা আলাদাভাবে কিন্তু ট্রাই করে দেখতে পারবেন, মানে প্রত্যেকটা কিন্তু প্রাইস আমি বলে দিয়েছি। আপনারা যদি চকলেট লাভার হয়ে থাকেন, মানে চকলেটের বেটার একটা টেস্ট নিতে চাচ্ছেন, তাহলে কিন্তু অবশ্যই ওয়াফেলোতে চলে আসতে পারেন। রাজশাহী মহিলা কলেজ রোড বাজারের দিকে যে রাস্তাটা গেছে গোল্ডেন টাইমের অপোজিটেই কিন্তু পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।